গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকালটাও আবার বৃষ্টি ভেজা। যাই হোক, সকালটা দেখে আবার শুরু করলাম আজকে রান্না বান্না। আজকে একটুখানি আলু সোয়াবিনের তরকারি করব, একটু বেশি করেই করব, রাতে হয়ে যাবে। ভাতটা প্রায় হয়েই গেছে। কালকের একটুখানি ডাল ছিল, ভেজ ডাল, ওটাই খেয়ে নেব। আর দেয়ানের জন্য একটুখানি আজকে খিচুড়ি করছি। প্রেশার কুকারে সমস্ত সবজি, ডাল আর চাল দুটো তিনটে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেটা একটুখানি ফোড়ন দিয়ে হালকা নুন দিয়ে ওর জন্য খিচুড়ি বানাচ্ছি। ওকে খুব কম নুন দিয়েই আমি খাবার দিই। এই খিচুড়িটা মাখন দিয়েও খুব ভালো খেয়ে নেয়। আর লিরিক এখানে স্কুল যাবে, ওর বাবা ওকে প্রত্যেক দিন রেডি করে দেয়, এদিকটা আমাকে দেখতেই হয় না। এই যে জুতো পরিয়ে দিচ্ছে, একদম গাড়িতে উঠিয়ে দেয়। আর এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, এই ফিল্টারের যে আউটলেটের জলটা, এই জলটা আমি ফেলি না, এই জলটা রেখে দিই। এই জলটা দিয়ে কাপড় কাচা হয়, ঘর মোছা হয়, অন্য নানা রকম কাজ করতে পারি। প্রায় তিন বালতির মতন জল হয়, ওগুলো আমি নষ্ট করি না। রান্না বান্না শেষ। আর এখানে একটুখানি মুড়ি ছিল, সেই মুড়িটা একটু হালকা করে কড়াইয়ে ভেজে নিচ্ছি। একটুখানি মুড়ির ছাতু করে রাখবো। এই ছাতুটা করে রাখলে দেয়ানের খেতেও সুবিধা হয়, দুধ দিয়ে একটু ছাতু দিয়ে ওকে খাইয়ে দেওয়া যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ। দেয়ান তো একবার ঘুমিয়ে নিয়েছে দু ঘন্টা, আর ঘুমাবে না, সারা দুপুর এবার চলবে, তার সাথে আমাকেও খেলতে হবে। এরকম করে খেললে বেশ চুপচাপ থাকে, আর যদি আমি কোনো কাজ করতে যাই তো আমার সে কাজে গিয়ে বিরক্ত করবে। এরকম ওর সাথে যতক্ষণ খেলবো ততক্ষণই ওর ভালো, আর যদি না খেলি পিছন পিছন ঘুরে বেড়াবে, যা করবো সেটা ধরে টানবে, কোনো কাজই করতে দেবে না। দুপুরে আমারও একটুখানি শোয়াও হলো না। এই বিকেলবেলাতে একটু নিয়ে বেরিয়েছি দুজনকেই বাগানে। আর এই বাগানে নিয়ে গেলেই এই চটি, জুতো, মাটি সব কিছুতে হাত দেয় বলেই আমি আর বাগানে নিয়ে যাই না ওকে। এত বিরক্ত লাগে, এইবার হাত ধোয়াতে হবে। এই রঙ্গন ফুলটা অনেকদিন আগেই লাগানো হয়েছিল, ফুলটা ফুটেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে একটা সাদা নয়নতারা আছে, এই গাছটা থেকে আমি ফুল তুলি না, খুব ভালো লাগে দেখতে গাছটা। আর এই আকাশ জুড়ে মেঘ, যে একটুখানি খেলবে বাচ্চাগুলো তাও হবে না, এত মেঘ করেছে, এবার ঘরে চলে যেতে হবে। এই যখন তখন বৃষ্টি নেমে যাবে। আর রাত্রেবেলা আজকে একটুখানি পনির বানিয়েছিলাম, তো অনেকটাই পনির এনেছে, তো গোটাটাই বানিয়ে নিয়েছি। পনির হলে সবারই খাওয়াটা খুব পছন্দ হয়। পনিরটা হালকা ভেজে নিচ্ছি আমি, শাহি পনির করব। এই যে মশলাটা করে নিয়েছি, একটুখানি পনির মশলা দেব। আর শাহি পনিরটা একটু বেশি করে করে রাখলেও লাভ নেই, সব খেয়ে নেবে। আর এই পনির মশলা দিয়ে কালারটা এরকম এসেছে। আর একটু রাত্রেবেলা করে নেব রুটি, প্লেন রুটিই করব। ভেবেছিলাম পরোটা করব, তো পরোটা কেউ খাবে না, রুটি। আর এই দেয়ানের জন্য একটু দুধ নিয়েছি, দুধের মধ্যে গরম রুটিটা ভিজিয়ে দিই।
ভিজিয়ে একটুখানি ফুটিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিই, পরে চটকিয়ে ওকে খাইয়ে দিই। এ খাওয়া দাওয়া শেষ, এবার আজকের মতন দিনটা এখানে শেষ। টাটা সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ।